ভাই বেরাদার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যে বিষয়টা আপনারা শোনার পর আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন, কারণ প্রতিনিয়তই আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার 1 সুপারস্টার shakib khan নিত্য নতুন সিনেমার মাধ্যমে নতুন নতুন ধামাকা দিয়ে আসছে। সো শাকিব খানের উপর নির্ভর করেই কিন্তু বাংলা চলচ্চিত্র, বাংলা সিনেমা হলগুলো এখনো পর্যন্ত টিকে আছে। সো আমাদের দুই বাংলার ভাইজান দুই যুগেরও বেশি সময় ধরে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে স্ট্রাগল করে আজকে এই অবস্থানে। তার এই যে দেখেন নামের পেছনে যে তকমাটা, এই যে superstar, global star, mega star, Shakib Khan, king Khan, যাই বলেন না কেন, হ্যাঁ, যে উপাধি দেন সেটা হচ্ছে তার পরিশ্রমের ফল। তো এই বিষয়টা নিয়ে কিছু মানুষের আসলে অ্যালার্জি আছে, যে মানুষের ইগোতে লাগে না কি কোথায় লাগে আমি কিছু বুঝি না ভাই। মানুষের চুলকানি মনে করেন যে সারা গায়ে উঠাই যায়, বুঝছেন? এখন বিষয়টা হইতাছে যে আমাদের মেগা স্টার তিনি পরিশ্রম করতে করতে তিনি তাকে নিজেকে ভাঙতে ভাঙতে আজকে এমন পর্যায়ে আসছে যে তার অভিনয় স্কিলগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে তিনি আসলে কোথা থেকে কোথায় এসেছে। অনন্ত ভালোবাসা থেকে আজকে তিনি কোথায় এসেছে। Taandob, বিগ বাজেটের, বিগ প্রজেক্টের, বিগ অ্যারেঞ্জমেন্টের, বিগ ভিজিএমের, বিগ লোকেশনের প্রত্যেকটা বিষয় দেখেন আপনার হাই সিকোয়েন্সের লোকেশনগুলোতে হাই সিকোয়েন্সের প্রজেক্ট নিয়ে এই যে কাজগুলো হচ্ছে আমাদের মেগা স্টার সুপারস্টার শাকিব খানকে নিয়ে। কেন হচ্ছে ভাই? কারণ প্রডিউসাররা, পরিচালকরা, সিনেমা হল মালিকরা সবাই আসলে আশা করে থাকে, শাকিব খানের দিকে মুখ চেয়ে থাকে যে তার সিনেমা আসলে আমরা দুইটা টাকা বিজনেস করতে পারবো, দুইটা টাকা পকেটে ভরে রাখতে পারবো ভাই, দুইটা টাকা দিয়ে আমরা ডাল ভাত খেতে পারবো এবং কি সারা বছর আমরা চলতে পারবো। এবং শাকিব খানকে দিয়ে ব্যবসা করে তারা আরো দুই তিনটা সিনেমা বানাতে পারবে। সো এই যে taandob সিনেমাটা, taandob সিনেমার যে বিষয়টা আমরা শুনলাম যে অনেকেই বলছে 30 কোটি টাকা, অনেকেই বলছে ভাই, আমার কমেন্ট সেকশনে একজন কমেন্টস করছে ভাই 30 কোটি টাকা না ভাই 7 কোটি টাকা, ঠিক আছে? আমি আসলে জানি না, I don't know যে আসলে 30 কোটি টাকা বা 40 কোটি টাকা বা 10 কোটি টাকা বা 7 কোটি টাকা, যে কয় কোটি টাকাই হোক না কেন ভাই, আমরা চাইবো যে বরবাদের চাইতেও হাই সিকোয়েন্সের, হাই ভিজিএমের, হাই লোকেশনের, হাই ভোল্টেজের সিনেমা হোক, আমরা এটা চাইবো। আর প্রথমতই যে বিষয়টা আসলে বলতে চাই, shakib khan তো Shakib Khan, this is the one piece person, হ্যাঁ, Shakib Khan only one piece. So তার আসলে দ্বিতীয় কোনো সিকুয়েল অবশ্যই আমার মনে হয় না যে ইতিপূর্বে এসেছে এবং আসবে। সো এখন যেটা বলতে চাই, আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার 1 সুপারস্টার shakib khan নিত্য নতুন ধামাকার মাধ্যমে এই যে আমাদের দর্শকের মধ্যে একটা ভালোবাসার তৈরি করে নিচ্ছে, দর্শক মহলে একটা ভালোবাসার অবস্থান তৈরি করছে। সো এই বিষয়গুলো খুব ভালো লাগছে। যারা শাকিব হেটার ছিল, যারা শাকিব খানকে আগে দেখতে পারতো না, যারা শাকিব খানের সিনেমা দেখতো না, তারা পর্যন্ত এখন সিনেমা হলে এসে আমাদের মেগাস্টার সুপারস্টারের শাকিব খানের সিনেমা দেখে। কেন দেখে ভাই? এই যে পরিবর্তন, এই পরিবর্তনের কারণেই কিন্তু আজকে আমাদের মেগাস্টার সুপারস্টার শাকিব খানের সিনেমা তারা সিনেমা হলে গিয়ে দেখে, তারা পরিবার পরিজনদেরকে সাথে নিয়ে। তো এখন একটা বিষয় বলতে চাই, Rayhan Rafi সাহেব, আপনি আসলে নায়িকা নিয়েছেন, তো আসলে আপনার সাবিলা নূর, জয়া আহসান বা আরও অনেকেই থাকতে পারে, I don't know. So কাকে কি রাখবেন না রাখবেন সেটা আপনার ব্যাপার ভাই। আপনি নাটকের প্লেয়ার, আপনি 30,000 টাকা দিয়ে ভাড়া করে নিয়ে আসবেন নাকি 40,000 টাকা দিয়ে নিয়ে আসবেন সেটা আপনার ব্যাপার ভাই। এখন কথা হচ্ছে প্রডিউসারের কাছে ঠিকঠাক মতো আপনার যে সিনেমার যে উনি আসলে প্রডিউস করেছে, যিনি যে টাকাটা আসলে এই সিনেমার পেছনে লগ্নি করতে চাচ্ছে, ঠিক যথাযথভাবে যেন এই টাকাটা এই সিনেমার পেছনে লগ্নি করা হয় এবং এই সিনেমার যেন সিনেমার মতো করে সম্পন্ন হয়, গল্প যেভাবে আছে ঠিক গল্পের মতো করে যেন এই সিনেমাটার আকার ইঙ্গিত এবং লুক প্রকাশ করা হয়। এবং আমরা চাইবো যে ঈদে, সামনের যে ঈদটা আসতেছে কোরবানির ঈদ, এই কোরবানির ঈদে যেন আমি বলবো যে ইন্টারন্যাশনালি যেন একটা সিনেমা হয়, যেন এই সিনেমাটা বাংলাদেশে অন্যরকম একটা লেভেল, আমি বলবো যে অন্যরকম একটা হাইপ তৈরি করতে পারে। যেমন আসলে দেখেন আমাদের বরবাদ সিনেমাটা কিন্তু 100 কোটির ক্লাবে যাওয়ার পথে আসলে ছিল। সো কিছু কুচক্র, কিছু কীটপতঙ্গ, কিছু স্টুপিড যারা আসলে 100 কোটির ক্লাব থেকে আমাদেরকে আসলে মানে দূর করে দিয়েছে বা 100 কোটির ক্লাব থেকে আমাদের পেছনে আসতে হয়েছে। কেন আসতে হয়েছে? কারণ এই যে কিছু কিছু মানুষ আছে ভাই, একজনের ভালো আরেকজন দেখতে পারে না, হ্যাঁ, এই বিষয়গুলোর কারণেই আসলে আমাদের এই যে 100 কোটির ক্লাবে আমরা যেতে পারিনি। তবে আমরা অবশ্যই এর প্রতিবাদ জানাই। আর আমাদের সুমি আপু আসলে অনেক আশা নিয়ে আসলে সিনেমা ইন্ডাস্ট্রিতে এসেছে, অনেক আশা নিয়ে এই সিনেমাটা বানিয়েছিল, কিন্তু দুঃখ ভরা বা দুঃখ ভরা মন নিয়ে আসলে একটা কথা বলতে চাই যে আসলে তিনি যে আশাটা করেছিল সে আশাটা ভেঙে গেছে। তারপরেও তিনি এখনও মানে অবশ্যই শাকিব খানের উপর নির্ভরশীল হয়ে তিনি আশার প্রকাশ তিনি দেখিয়েছে এবং তিনি একটা ঘোষণাও দিয়েছে যে আমরা 15 কোটি টাকা দিয়ে যে সিনেমাটা বানিয়েছি বরবাদ, আমরা এর পরের যে প্রজেক্ট নিয়ে কাজ করব শাকিব ভাইয়ের সাথে, সেটা হবে আরও বিগ বাজেটের, আরও বিগ ধামাকার, আরও বিগ লেভেলের একটা সিনেমা। যে সিনেমা আমরা মনে করি যে আপনার হলিউড, বলিউড, তামিল, তেলুগুর প্রত্যেকটা সিনেমার একটা সিকোয়েন্সকে টেক্কা দেওয়ার মতো আসলে একটা সিনেমা হতে যাচ্ছে। সো সুমি আপুকে অবশ্যই আমরা স্বাগত জানাই যে তিনি আসলে এই যে প্রথম অবস্থাতেই তিনি একটা বাজিমাত করে দিয়েছে। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে এই পরিমাণ ব্যবসা আমার মনে হয় না আদৌ কোনো সিনেমা করেছে। তো যাই হোক, এই যে একটা বিষয়, এই বিষয়টা সত্যিকার অর্থে ভালো লাগার এবং ভালোবাসার। আমরা অবশ্যই দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব খানকে ভালোবাসি, তার সিনেমাকে ভালোবাসি, বাংলা চলচ্চিত্রকে ভালোবাসি, বাংলা চলচ্চিত্রকে ভালোবাসি বলেই বাংলা সিনেমাকে নিয়ে কথা বলি এবং আমাদের সুপারস্টার শাকিব খানকে নিয়ে কথা বলি। এখন কথা হচ্ছে অনেকেই দ্বিমত প্রকাশ করছে যে শাকিব খানের বিপরীতে এই যে সাবিলা নূর এবং এই যে জয়া আহসান, হ্যাঁ, এই যে বয়স্ক বয়স্ক সকল নায়িকা বা আর্টিস্টগুলো নেওয়া হয়েছে, হ্যাঁ, এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেকের আসলে ক্ষোভ রয়েছে ভাই, যে ভাই বাইরে থেকে একটা নায়িকা আনলেন না কেন ভাই, বাইরে থেকে একটা নায়িকা আনলেই তো হইতো। ভাই আমি আসলে এদের শাকিবিয়ান হিসেবে বলি নিরপেক্ষভাবে যে শাকিব খানের বিপরীতে কোন ভিলেন, কোন নায়িকা, কোন ডিরেক্টর কে থাকলো বা না থাকলো, গল্প কেমন হইলো না হইলো, ওইটা ভাই কোনো মেটার না। মেটার করে হচ্ছে যে আমাদের মেগা স্টার সুপারস্টার shakib khan ওই সিনেমায় আছে কিনা, ওই সিনেমাতে তিনি অভিনয় করেছে কিনা, এটাই হচ্ছিল মেটার, এটাই আমার কাছে মেটার করে ভাই। তো যাই হোক, এখন যেটা বলতে চাই, আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার shakib khan, তার দীর্ঘায়ু কামনা করি। তিনি এইভাবে আসলে সফল সিনেমাগুলো দিয়ে আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির সোনালী দিনগুলো আবার ফিরিয়ে আনুক, আমরা সেই প্রত্যাশায়, সেই ভালোবাসায় ভিডিওটা এখনো শেষ করতে যাচ্ছি। আর আরেকটা বিষয় বলতে চাই যে প্রত্যেকটা সিনেমা হল মালিক কিন্তু সারা বছর সিনেমা হল বন্ধ করে রেখে কিন্তু আপনার এই যে দেখেন সিনেমার আপনার হাউস ভাড়া দিতে হয়, যারা ভাড়ায় চালায় তারা আসলে ভাড়াগুলো দিতে হয় প্রতি মাসে, এবং ওইখানকার কলাকুশলী যারা থাকে সিনেমা হলের প্রত্যেকেরই আসলে বেতন দিতে হয় তো সারা বছর। এখন প্রত্যেকেই শাকিব ভাইয়ের উপর নির্ভরশীল। সো অবশ্যই অবশ্যই সেইভাবে সিনেমা মেক করে আমাদেরকে উপস্থাপন করতে হবে, যেন সিনেমা হল মালিকরাও আসলে দুইটা টাকা বিজনেস করে তারা পকেটে রাখতে পারে এবং দুইটা টাকা ডাল ভাত খেয়ে তারা দিন যাপন আমরা বলতে চাই যে জীবনযাপন করতে পারে আর কি। তো সেই প্রত্যাশা, সেই ভালোবাসা রেখে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মন্দ হতে বিরত থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।